ঘুমানোর আগে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা যদি আপনি জানেন তাহলে আপনি কখনোই আমলটি আর ছাড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আমরা জানি না এমন কেউ নাই যারা মুসলমান আছি তারা আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি বলেন আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু যদি এক পাল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে সুতরাং লা ইলাহা ফজিলত কম না বেশি অনেক বেশি এই লা ইলাহা জিকির আমরা পড়তেই চাই না অনেকে সকালবেলা বেলা ইমান আনছে আবার দুপুরবেলা তারা এমন কাজ করছে ইমান থেকে দূরে সরে যায় এরকম কি হয় না আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শেষ যেমন এমন অবস্থা হবে সকালবেলা মুমিন থাকবে সন্ধ্যাবেলা কাফের হবে আবার সন্ধ্যাবেলা মুমিন হবে সকালবেলা কাফের হয়ে যাবে ইমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা লা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই আপনাকে আল্লাহ পাক রব্বুল আলমিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তালা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করবেন লাহা ইল্লাহ পড়ার দরকার আছে না নাই নবুজি ইসলি আসাল্লাম জানিয়ে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে উইল গো টু প্যারাডাইস সে জান্নাতে চলে যান তো লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম বেশি আপনি ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো বাবুত নাই সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করবেন আপনি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ 100 পড়বে কেয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস্তারা বলবে তারা কারিমা পড়েছে বেশি বেশি করে লাহ ইল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারা আর সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি পড়তে পারেন আল্লাহ আল্লাহর নিজে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ আপনাকে থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এজন্য আল্লাহ তালা জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার কোনো টেনশন থাকে না কে বলেন টেনশন থাকে আমায় তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুওয়া আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনি ঘুমানোর আগে ওযু করে ঘুমাবেন অবশ্যই ওযু করে ঘুমাবেন ওযু করে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন সেই ফেরেস্তা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে বদনজর কুফুরি কালাম থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতা আপনাকে হেফাজত করবে এজন্য রাতে আগে উজু করে ঘুমাবেন এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মোহাম্মদুর রাসূলুল্লাহ এটাও অ্যাড করতে পারেন কোনো সমস্যা নাই করলে আরো বেশি ভালো হবে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ এটা একশোবার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন আপনার জীবনে বরকত দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরে প্রশান্তি দান করবেন

প্রতিদিন রাতে ঘুমানোর আগে লা বার ইলাহা ইহ মু এটা পরে ঘুমাবেন ইনশাআলা আল্লাহ তালা আপনার জীবনে বরকত দিবেন অভাব দূর করবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন